হ্যালো আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীতে ভাই এবং বোনের সম্পর্ক হচ্ছে একটি ভালোবাসার সম্পর্ক, স্নেহের সম্পর্ক, একটা সম্মানের সম্পর্ক। কিন্তু বন্ধুরা, বাস্তবে কি ভাই বোনের মধ্যে এরকম কিছু ঘটে? আমার সঙ্গে যেই ঘটনাটা ঘটেছে আজকে আমি সেই ঘটনাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বন্ধুরা, আমার নাম মনিকা। আসলে আমাকে সবাই ভালোবেসে আদর করে মনি বলে ডাকে। তো বন্ধুরা, আসলে আমাদের পরিবারে আমরা এক ভাই এবং এক বোন। আর আমার ভাই হচ্ছে আমার বয়সে দু বছরের বড় আর আমি তার দু বছরের ছোট। কিন্তু বন্ধুরা, পরিবারে যদি আপনার কোনো মেয়ে সন্তান থেকে থাকে, দেখবেন বাবা মা কিন্তু চেষ্টা করে সেই মেয়েটাকে সবার আগে বিয়ে দেওয়ার জন্য। আর আমার পরিবার ঠিক সেটাই চেয়েছে। আসলে মেয়েদের বয়স অনুযায়ী তাদের গঠন, শরীরের আকৃতি পরিবর্তন হয়ে যায়। আর আমার পরিবার চেয়েছিল যে আমাকে বিয়ে দিয়ে তারপর তারা আমার ভাইয়াকে বিয়েটা দিবে। আর আমার বড় ভাই, তার নাম ছিল শফিক। সে মূলত শহরে একটা প্রাইভেট কোম্পানিতে বর্তমানে চাকরি করতেছে, আট ঘন্টা ডিউটি করে, আবার মাঝে মধ্যে নাকি ওভারটাইমও করে। তো যাই হোক, আসলে মেয়েদের জীবন এটা সত্যি খুব অভাবনীয়। পনেরো থেকে ষোলো বছর বাপের বাড়িতে থাকে, পরে তাদেরকে পরের বাড়ি যেতে হয়। যেই মানুষটাকে আমরা কখনো চিনি না, জানি না, সেই মানুষটাই আমাদের সারা জীবনের সঙ্গী হয়ে ওঠে। তো এরকম একটা মানুষ আসলে আমার জীবনে আসতে যাচ্ছে। তো বন্ধুরা, আসলে কি করে বলবো, হ্যাঁ, আমাকে আমার পরিবার খুবই মধ্যবিত্ত ফ্যামিলির ছিল, মানে তারা যে আমাকে বিয়ে দিবে এরকম কোনো সামর্থ্যও ছিল না। আমার বাবা হচ্ছে এই গ্রামের একজন কৃষক। একজন কৃষক আর কয় টাকা এসে দিনমজুর করে ইনকাম করে বলেন তো? আমার বাবা আর মা তারা ছোটবেলা থেকেই খুব পরিশ্রম করেছেন, মানুষের জমি হাল চাষ করেছেন, জমি বাগিয়ে নিয়েছেন, নিয়ে কাজ করেছেন। আমাদেরকে খুব কষ্ট করে তারা মানুষ করেছে। আমরা দুই ভাই বোন, আমাদেরকে পড়াশোনা শিখিয়েছে, স্কুলে কলেজে পড়াশোনা করেছে। তো আমার ভাই এখন সে শহরে চাকরি করে, তাও খুব বেশি টাকা বেতন পায় না। এদিকে আমার বাবা, সে এখন ঘরে বসে গেছে, তার শরীরে আগের মতো জোর নেই, কাজকাম করবে, আর তার একটাই মাত্র চিন্তা, একটাই টেনশন, আর সেইটা হচ্ছে আমাকে নিয়ে। ঘরে একটা মেয়ে থাকলে প্রতিটা মা বাবারই আসলে টেনশন থাকে, চিন্তা থাকে যে মেয়েটাকে কি করে বিয়ে দিবে। আমার পরিবারেরও সেই একই টেনশন ছিল, একই চিন্তা ছিল যে আমাকে কি করে আসলে বিয়ে দেওয়া যায়।
তো দেখতে দেখতে আমার বয়স হয়ে গেছে প্রায় অনেক বেশি, প্রায় তেইশ বছর আমার বয়স হয়ে গেছে। আসলে আমাদের দেশে একটা প্রবাদ আছে, কুড়িতে হয়ে যায় মেয়েরা বুড়ি। এইটা স্বাভাবিক ব্যাপার। তো এত বছর হয়ে গেছে, বিয়ে তো অবশ্যই দিতে হবে। এদিকে আমার ভাইয়া, তারও প্রায় পঁচিশ বছরের মতো বয়স হয়ে গেছে, সেও এখনো পর্যন্ত কোনো গড়ঘাট লাগলো না। শহরে একটা বেশি বড় কোনো যে কোম্পানিতে জব করে তাও কিন্তু না, একটা ছোটোখাটো কোম্পানিতে আসলে সে আছে। বেতনও খুব একটা বেশি না, আহামরি কোনো কিছু না, বিশ হাজার টাকা বেতন। এই বেতন দিয়ে আর কি হয় বলেন তো? একটা পরিবার ঠিকভাবে না চলতে পারে, না কিছু টাকা দিন শেষে কেউ জমাতে পারে। তো যাই হোক, এই টাকা দিয়েই আমরা আসলে এখন চলতেছি। আমাদের সংসার খরচ, যাবতীয় খরচ সব কিছু আমরা এই টাকার ভিতর দিয়েই আমরা চালাই। এভাবে আমার বাবা আসলে দেখতে দেখতে একদিন আমার জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। সে বাবার এক বন্ধুর আত্মীয় লাগে, দূরসম্পর্কের আত্মীয় লাগে। সে নাকি তাদের আসলে ব্যবসা বাণিজ্য আছে এবং তাদের বাড়ি হচ্ছে গ্রামে, বেশ ফিশারি আছে, কয়েকটা পুকুর, মাছ চাষ করে। তাছাড়া তার নাকি বেশ কয়েকটা ব্রয়লার মুরগির ফার্মও আছে। মানে বোঝাই যাচ্ছে সে একজন ব্যবসায়ী মানুষ, টাকা পয়সার কোনো কমতি নেই বা কোনো অভাব নেই। হ্যাঁ, প্রচুর টাকা পয়সা। তো এইভাবে তার বেশ কয়েকটা দিন আমাকে আমার মা বাবা সবাই আমাকে বোঝাচ্ছে। ছেলের নাম ছিল মনে হয় রাসেল। বলল রাসেল নাকি সে খুব বড় ব্যবসায়ী, আর আমি এখানে বিয়ে করলে নাকি আমি বেশ সুখী হব। তাছাড়া তারা আমাদের কাছে কোনো টাকা পয়সা, যৌতুক কোনো কিছু চায় নাই, শুধুমাত্র আমাকেই চেয়েছে। ওই তারা একদিন আমাদের বাড়িতে আসলো এবং আমাকে দেখলো, তাদের নাকি বেশ পছন্দ হয়েছে আমাকে। আমি দেখতে মাশাআল্লাহ এমনিতেই বেশ সুন্দর ছিলাম, যা আপনারা ইতিমধ্যে আমাকে দেখতেই পারতেছেন। তাহলে বুঝেন আমি বিয়ের সময় আরো কত সুন্দর ছিলাম। তো তারা আমাকে দেখেই বেশ পছন্দ করেছে এবং তারা আমাকে বলেছে আমাদের কোনো টাকা পয়সা খরচ মানে কোনো কিছুই, বাজার খরচ বা বিয়ের খরচ কোনো কিছুই আমাদেরকে দিতে হবে না, সমস্ত খরচ তারাই বহন করবে এবং বিয়ে করে তারা শুধু তাদের বাড়িতে আমাকে উঠিয়ে নিয়ে যাবে। এই কথাটাই তারা শুধু আমাকে এবং আমার পরিবারকে জানিয়েছে। তো এই কথা শোনার পর আমার বাবা মা তো বেশ খুশি, কারণ তাদের কাছে জমানো কোনো টাকা পয়সা নেই, আমাকে বিয়ে দিবে। তারপরও আমার বাবা ভাই তারা চাচ্ছিল যে অন্তত কিছু বিয়েতে খরচ না করলে তো হয় না, একটা বড় একটা অনুষ্ঠান করতে হবে। আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমি তাদের একমাত্র মেয়ে, সবাই আমাকে এত আদর করে, তাদের একমাত্র মেয়ে যদি বিয়ের অনুষ্ঠান না হয় এটা খুব খারাপ দেখা যায়। আমার বাবা মা একটা ছোট্ট বিয়ের আয়োজন করেছে, অনুষ্ঠান করে আমাকে বিয়ে দিল।
তো মোটামুটি খরচ হয় না হয় না বলে তাও দু লাখ টাকার মতো খরচ হয়ে গেছে, ঠিক আছে। আর বিয়ের পর আমি জানতে পারি আমার যে স্বামী রাসেল, সে নাকি আগেও একটা বিয়ে করেছিল এবং তুলনামূলকভাবে আমার বয়স থেকে তার বয়স একটু বেশি, প্রায় পঁয়ত্রিশ বছর বয়স, এবং সে আগে একটা বিয়ে করেছিল। তার ওই ঘরে কোনো সন্তানাদি না হওয়ার কারণে তার আগের বউ তাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন কি কারণে চলে গেছে সে আমাকে বাসর ঘরে সবকিছু খোলাসা করেছে। তার একমাত্র কারণ ছিল কি জানেন বন্ধুরা? তার একমাত্র কারণ ছিল সে আগে যেই বিয়েটা করেছিল, হ্যাঁ, সেখানে কোনো সন্তানাদি হচ্ছিল না। তো আমার শ্বশুর শাশুড়ি মনে করেছিল যে ওই বউয়ের কোনো সমস্যা ছিল, কিন্তু ওই বউকে বিদায় করার পর আমার শ্বশুর শাশুড়ির কাছে রাসেল তার মা বাবার কাছে সবকিছু স্বীকার দেয় যে তারই নাকি সমস্যা। আসলে আমার স্বামী শারীরিকভাবে একটু দুর্বল, সে কখনোই সন্তানের বাবা হতে পারবেন না। তাকে যে বিয়ে করবে সে কখনোই স্ত্রীর অধিকার পাবে না। বাসর ঘরে আমার স্বামী রাসেল আমাকে বলতেছে যে মনিকা, আমার তো টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, আমার বেশ কয়েকটা ফিশারি আছে, আমি মাছ চাষ করি, আমার বেশ কয়েকটা মুরগির ফার্ম আছে। শুনো, তোমার যত টাকা পয়সা সম্পত্তি লাগে, তোমার যখন যা লাগবে তুমি আমাকে বলো। দেখো, আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, আমার সব কিছু আছে, সব কিছু আছে, কিন্তু আমার একটা জিনিসের অভাব, আর সেইটা হচ্ছে কি জানো, আমার একটা মানুষের অভাব। আসলে সবাই এলাকার কেউ আমার সম্পর্কে কোনো কিছু জানে না। আমি আগে একটা বিয়ে করেছিলাম, কিন্তু ওই বউকে আমি শারীরিকভাবে কোনো আদর সোহাগ কোনো কিছু দিতে পারি নাই। সে খুবই ভালো একজন মানুষ ছিল, কিন্তু আমার মা বাবা সন্তানের জন্য তাকে এক একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। কি করবে কোনো কিছু বুঝতে পারতেছিল না। আর আমিও শারীরিকভাবে একটু অসুস্থ, কখন মরে যাই। শুনো, তুমি আমার মান সম্মানটা নষ্ট করো না, আমি তোমাদের যা লাগে সব কিছু দিব, কিন্তু আমাকে তুমি ছেড়ে যেও না। আমার স্বামী বাসর ঘরে আমাকে এই কথাটা বলে। আমি কি করব বন্ধুরা, কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তখন আমি ভাবলাম, আমার পরিবার, আমার বাবা মা খুব স্বপ্ন নিয়ে আমাকে তারা এই বিয়েটা দিয়েছেন, না, এই বিয়েটা কোনোভাবেই আসলে ভাঙা যাবে না, কোনোভাবেই এই সম্পর্কটা নষ্ট করা যাবে না, যে কোনোভাবেই হোক এই সম্পর্কটা আমাকে টিকিয়ে রাখতে হবে। তো এরপর আমি সবকিছু হাসি মুখে মেনে নিলাম। এইভাবে প্রায় বছর খানেক গেল। বন্ধুরা, আমার স্বামী তো একজন বিজনেসম্যান, ব্যবসা করে। সে ব্যবসার কাজে এই শহরে যাচ্ছিল। একদিন একটি দুর্ঘটনা ঘটে। কথায় আছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমার স্বামী যে বাসে করে যাচ্ছিল সেই বাসটা অ্যাক্সিডেন্ট করে। এই বাসে প্রায় দশজন মানুষ জায়গা মারা যায়, তার মধ্যে আমার স্বামী একজন। আসলে বছর খানেক না যেতেই এরকম একটা অশুভ লক্ষণ আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই আসলে তাদের ছেলেকে হারানোর যন্ত্রণা মেনে নিতে পারছিল না। এর ভিতরে আমার বাবা মা আমাকে সবসময় টেনশন দিত যে আমি একটা মেয়ে মানুষ, আমার তো খুব বেশি বয়স হয় নাই, এখনো বিয়ে শাদী সবেমাত্র হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা এখনো পর্যন্ত হয় নাই, তারা আমাকে চাচ্ছে আরেক জায়গায় আমাকে বিয়ে দিতে। হ্যাঁ, তখন আমি বললাম, না বাবা, আমি তো আমার শ্বশুরবাড়িতে ভালোই আছি, আমার শ্বশুর শাশুড়ি তারা তো আমাকে খুব সম্মান করে, আমাকে খুব স্নেহ করে, তাহলে আমি কেন আরেকটা বিয়ে করব। তখন আমার বাবা মা বলল, এই জীবন সেই জীবন না রে মা, তোর খুব অল্প বয়স, দেখ তোর একটা ভবিষ্যৎ আছে, তোর জীবনটা আমি এভাবে নষ্ট করে দিতে পারি না। বাবা মা প্রতিদিন আমাকে এভাবে প্রেশার দিত। আর বিয়ের পর আমি আমার শ্বশুর শাশুড়ি তারাও আমাকে বলতেছে, মা তুমি আমাদের জন্য তোমার জীবনটা নষ্ট করে দিও না, দেখো আমার ছেলে হারিয়েছি, কিন্তু আর তার জন্য তো আমি তোমার জীবনের ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারি না। বারে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, গিয়ে আর একটা বিয়ে শাদী করো, তুমি সুখে থাকলে আমরাও সুখে থাকব। তারপর বন্ধুরা আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আবার তো কোনো বাচ্চা কাচ্চা নেই, কিন্তু দিনের পর দিন আমার বাবা মা আমাকে খুব প্যারা দিত বিয়ের জন্য। কিন্তু আমার বয়স প্রায় চব্বিশ বছর, প্রায় আধা বুড়ি হয়ে গেছি। মেয়েদের বিয়ের আসলে বিশের পরে তারা কিন্তু একদম বুড়ি হয়ে যায়। আমি এমন অবস্থায় কি করব তখন কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। আমি তখন আমার মা বাবার সঙ্গে রাগ করে আমি শহরে চলে যাই এবং আমার ওই যে বড় ভাই শফিক, শফিকের কাছে চলে যাই। সে গার্মেন্টসে চাকরি করত, আমি তার কাছে চলে যাই, সে ছিল গার্মেন্টসের সুপারভাইজার। তখন ভাই আমাকে বলল, তুই শহরে এসেছিস, আমার কাছে থাক, আমার তো বাড়ি যে বাসায় থাকি এই বাসা তো একদম খালি বাসা, হ্যাঁ তুই এখানে এসে কয়েক কয়েকটা দিন থাক, তোর মন ভালো হয়ে যাবে। তারপর আমি ভাইয়ের কাছে গেলাম, যার পর আমি আমার ভাইকে সব কিছু খুলে বললাম, দেখ একবার আমার একটা বিয়ে হয়েছে, এত বড় করে তোরা অনুষ্ঠান করলি, আত্মীয় স্বজন, গ্রামের পাড়াপড়শি মানুষজন সবে আসলো, এখন আবার তোরাই বলতেছিস বছর না যেতেই আমি আর একটা বিয়ে করব। আমি কি কোনো মানুষ নাকি আমি তোদের হাতের পুতুল বলতো? দেখ আমি আরেকটা বিয়ে শাদী কোনো কিছুই আমি করতে পারবো না, বুঝছিস? তখন আমি আমার এই ভাই শফিককে বললাম, তুই আমাকে গার্মেন্টসে একটা চাকরি এনে দিতে পারবি? আমি চাকরি করব। ভাই তখন আমাকে বলল, তুই চাকরি করবি কেন? দেখ তুই এখানে কয়েকটা দিন থাক, তারপর যদি মনে হয় তুই বিয়ে করবি করবি না, আর তোর যদি মনে হয় বিয়ে শাদী করার দরকার নেই তাহলে দরকার নেই।
তো এরপর আমি কয়েকটা দিন বাইরে কেন থাকলাম, দেখলাম আমার ভাই শফিক, সে একজন বেচালার মানুষ, তার কাপড় চোপড় রুমের অবস্থা একদম কোনো কিছুই ঠিক নেই। আর তাছাড়া ও বেচালার, ও হোটেলে খাওয়া দাওয়া করে, আমি রান্নাবান্না করলাম, বেশ মজা করে ও খাওয়া দাওয়া করলো, ও খুব খুশি হলো। তারপর আমরা দুই ভাই বোন শহরে থাকতেছি, আর আমি একটা সুপার শপে চাকরি নিলাম। আসলে একা একা বসে থাকতে না ভাল লাগে না, একটা সুপার শপে চাকরি নিলাম, আমারও বেশ সময়টা যাচ্ছে। আমরা দুই ভাই বোন একসাথেই ঘুমাতাম, একসাথে ডিউটিতে যেতাম। একদিন আমরা একটা পার্কে গেছি। শফিক ভাই আমার, ও আমাকে ছোটবেলা থেকে আমার খুব বন্ধুর মতো। হ্যাঁ, ও যে আমার ভাই কেউ বিশ্বাসই করবে না। তো ও আমাকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা মনিকা, তুই কি কখনো সত্যি বিয়ে শাদী করবি না? এভাবে একলা একলাই থাকবি? তোর তো কোনো বাচ্চা কাচ্চাও নেই। তখন আমি বললাম, চিন্তা করতেছি একটা বাচ্চা নিব, কিন্তু একটা বাচ্চা যে কি করে নিব, বিয়ে শাদী ছাড়াও তো মানুষ বাঁচে, কিন্তু আমার একটা বাচ্চা দরকার। একটা সন্তান হলে আমি সেই সন্তানটাকে মানুষ করেই আমার বাকিটা জীবন আমি কাটিয়ে দেব। তখন আমি আমার ভাই শফিককে বললাম, আচ্ছা ভাইয়া, তোর তো বয়স কম হয়নি, প্রায় সাতাশের মতো বয়স হয়ে গেছে, তুই কি বিয়ে শাদী কখনো করবি না, নাকি বাবা মা বাড়িতে একা একা থাকে? তখন ভাইয়া আমাকে বলল, বিয়ে শাদী তো করতে চাই, আর একটু নিজের পায়ে দাঁড়াই, কিছু টাকা পয়সা জমাই, আর তাছাড়া ছেলেরা তো বয়স হয় না, মাত্র সাতাশ বছর, দেখি আরো তিন বছর পরে তিরিশ বছরে বিয়ে করব। তখন আমি ভাবলাম, আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার ভাই তো ছোটবেলা থেকেই আমার সঙ্গে ফ্রি মাইন্ডেড, ও আর আমি একসঙ্গে বন্ধুর মতো চলাফেরা করেছি ছোটবেলা থেকেই। আচ্ছা, ও তো বিয়ে করবে আরো তিন বছর পর, এই তিনটা বছর আমি যদি ওর কাছে থাকি, ওর তো কোনো শারীরিক সমস্যা নেই, আমি যদি ওকে একটা সন্তানের কথা বলি, ওকে আমাকে দিবে একটা সন্তান। তখন একদিন রাতে আমি আমার ভাইকে গুফের ভেতরে ওকে আমি জড়িয়ে ধরেছিলাম। আমার খুব বেশি ভয় কাজ করতেছিল, খুব টেনশন কাজ করতেছিল আমার ভেতরে যে হায় আল্লাহ, আমি এটা কি করতে যাচ্ছি। সেদিন রাতে ও টের পেয়ে গেল, বলল, মনিকা তুই এটা কি করতেছিস? আমি তোর ভাই লাগি, আমি তোর স্বামী না। আমি তখন বায়াকে বললাম, বায়া তোকে আমি একটা কথা বলতে চাচ্ছি, তুই কি আমার এটা রাখবি? ও তখন বলল, কি এমন কথা বল। আমি বললাম, দেখ আমার স্বামীর তোকে একটা সত্য কথা বলতেছি, আমার স্বামী শারীরিকভাবে সে একটু দুর্বল ছিল, সে আমাকে বাসর ঘরে এই কথাটা বলেছিল, সে কখনো ওই সন্তানের বাবা হতে পারবে না। ভাইয়া আমার না খুব ইচ্ছে যে আমার একটা সন্তান হবে, ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু আমার একটা সন্তান হবে যে আমার কথা শুনবে, হ্যাঁ আমাকে অনেক বেশি বুঝবে, আমাকে ভালোবাসবে, ভাইয়া তুই আমাকে একটা সন্তান এনে দিতে পারবি? তখন ভাইয়া বলতেছে, আমি তোকে সন্তান কোথা থেকে এনে দেবো আর কিভাবে এনে দেব? তখন আমি তাকে বললাম, দেখ না, তুই তো চাইলে আমাকে পারবি, তুই তো এখনো বিয়ে শাদী করিস নাই, আর তাছাড়া আমরা তো ছোটবেলা থেকেই বন্ধুর মতো বড় হয়েছি, তুই আমাকে ফ্রেন্ড ভেবে আমাকে একটা দে না ভাইয়া। তখন ও বলতেছে, তুই যা বলতেছিস এটা কখনোই সম্ভব না, তুই আমার বোন হোস, আর আব্বা আম্মা যদি এই বিষয়টা জানে তাহলে খুব খারাপ হয়ে যাবে। তখন আমি ভাইয়াকে বললাম, বাবা মা তো বাড়িতে আর আমরা তো শহরে, তারা এটা কি করে জানবে? তারা তো এটা কোনোভাবে জানবে না, দেখ তুই আমাকে একটা বাচ্চা দিবি কিনা বল। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছিস আমি তোকে দিব, কিন্তু এটা যে আমি দিয়েছি এই কথাটা কখনোই কাউকে বলা যাবে না, বল আমাকে তুই প্রমিস কর। তারপর আমি আমার ভাইকে প্রমিস করলাম। তো বন্ধুরা, সেই রাত ছিল আমার জীবনের একটা ইতিহাসের রাত। এই রাতে আমার এই নিজের ভাই সঙ্গে আমি মিলিত হয়েছিলাম। আসলে আমি বিয়ে করার পর আমার স্বামী কখনোই আমাকে যে জিনিসটা দিতে পারে নাই সেটা আমার ভাই আমাকে দিয়েছে স্বামীর জায়গায়। তো এভাবে প্রায় ছ মাস পর আমার একটা সন্তান হলো। প্রায় বছরখানেক পর আমার টুকটুকে একটা মেয়ে হয়েছে। মেয়ের নামটা রেখেছিলাম মায়া, কেননা ওকে দেখতে অনেকটা মায়ার মতো লাগে, খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আমি ডিসিশন নিয়ে ফেলেছি আমি কখনো বিয়ে শাদী করব না, সারা জীবন এই মেয়েটাকে মানুষ করব, ও আমার একমাত্র ভবিষ্যৎ। আসলে মানুষ এমন এক ঋতুতে গড়া, একবার বিয়ে করলে বারবার মানুষের বিয়ে করতে মন চায় না। তো বন্ধুরা, আসলে ভাইয়াও যে এই বিষয়টা কখনো রাজি হয়ে যাবে আমি জানি না। আমার মেয়ে হয়েছে ঠিকই, কিন্তু ভাই আর আমি এরপর থেকে প্রায় প্রতিনিয়তই আমরা এগুলো করে যাচ্ছি। আমার ভাই ও আমাকে বলেছে ও যদি কখনো বিয়ে শাদী করে ওর বউকে ছাড়া ও আমাকে সুখ দিবে, ও আমাকে ভালোবাসা দিবে। তো বন্ধুরা, এইভাবেই চলতেছিল আমাদের জীবন, আমাদের কাহিনী। আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই ধরনের যদি আরও নিত্য নতুন গল্প শুনতে চাও তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সামনে তোমাদের জন্য আরও বেশ নতুন নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমার প্রিয় কলেজার বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।